১২ রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুমিল্লায় শাহাপুর দরবার শরীফের উদ্যোগে জশনে জুলুস ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৬ সেপ্টেম্বর বিকেলে নগরীর কান্দিরপাড় টাউন হল মাঠ থেকে বর্ণাঢ্য জুলুস বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় টাউন হল মাঠে এসে সমাপ্ত হয়। এতে শত শত আশেকানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশ নেন। অংশগ্রহণকারীদের হাতে ছিল ইসলামিক পতাকা, ব্যানার ও প্ল্যাকার্ড। পুরো জুলুস জুড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাত ও দুরূদ শরীফ পাঠ করা হয়। ধর্মপ্রাণ মুসলমানদের অংশগ্রহণে পুরো আয়োজনটি ধর্মীয় উৎসবে পরিণত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিকরুল্লাহ ইসলামী কুমিল্লা মহানগর কমিটির সভাপতি ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। প্রধান অতিথি ছিলেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু এবং আয়োজক কমিটির সদস্য আলহাজ শফিকুল ইসলাম প্রমুখ। প্রধান বক্তা মুফতি শাহ নুরুজ্জামান বলেন, প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন মানব জাতির জন্য আলোর দিশা। তাঁর আদর্শ অনুসরণ করলে সমাজে শান্তি ও মানবতা প্রতিষ্ঠা সম্ভব। ঈদে মিলাদুন্নবী হল তাঁর প্রেমে মশগুল হওয়ার শ্রেষ্ঠ উপলক্ষ। জুলুস শেষে টাউন হল মাঠে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল ও বিশেষ মুনাজাত। এতে দেশ ও জাতির কল্যাণ, মুসলিম উম্মার ঐক্য এবং বিশ্ব শান্তি কামনা করা হয়।
যাতে আমাদের এই জশ্নে জুলুসে কোনো অবস্থাতেই শান্তি শৃঙ্খলা বিঘ্ন না ঘটে এবং আমাদের দ্বারা এই জশ্নে জুলুসের দ্বারা মানুষের যাতে সাধারণ যারা পথে রাস্তায় যারা পথিক আছে চলাফেরা করতেছে তাদের যাতে কোনো সমস্যা না হয়। আমরা সবাই বেশি বেশি নবীজির শানে দুরূদ পাঠ করব এবং আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আখিরি নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা হিসেবে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, সেজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব।